হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু অতটা ভালো নেই গো। আজকে যাব ডক্টরের কাছে। তো ডক্টরের কাছে যাব, সেটা হচ্ছে আমার জন্য। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই যে কেন আজকে ডক্টরের কাছে যাচ্ছি আমার জন্য। তো দেখো, আমি সকাল সকাল উঠে ইলিশ মাছের ঝোল করব, সেটাই আর কি। মাছটা ভাজা করে দেখো বেগুন দিয়ে ঝোল করব। আর এদিকে দেখো মাছের তেলটাও রেখে দিচ্ছি, এটাও ভাজার আর কি সময় নেই। তো মাছের ঝোলটা করেই আর গরম গরম ভাত করে আমরা বেরিয়ে পড়বো। তো দেখো এদিকে মাছটা ভেজে রেখেছি, বেগুনটাও ভাজা হয়ে গেছে। আর ওইদিকে দেখো আমার মাছের ঝোল কমপ্লিটও হয়ে গেছে। তো কেমন হয়েছে মাছের ঝোলটা তোমরা কিন্তু বলো। তো অনেকদিন পর আজকে ইলিশ মাছ খাবো, একদম বেগুন দিয়ে, কালো জিরা ফোড়ন দিয়ে, আলু দিয়ে পাতলা পাতলা ইলিশ মাছের ঝোল। তোমরা কে কারা এরকম পাতলা ঝোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো এখন হচ্ছে গরম গরম ভাত খেয়ে তারপরে তিন্নিমাকে নিয়ে বেরিয়ে পড়বো। তনিমা চলে গেছে স্কুল, ওর এক্সাম চলছে। তো চলো এখনই বেরোবো, তোমাদের সঙ্গে একদম রেডি হয়ে তারপর আসছি। তো আমার লাল লাল ইলিশের ঝোলটা কিন্তু দেখেই এখনই ভাত খেতে ইচ্ছা করছে। চলো এখন ভাত খেতে বসবো, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাব।
হ্যাঁ গাইজ, দেখো রেডি হয়ে গেছি, যাবো একটু ডক্টরের কাছে। তো যে ডক্টর আমার IVF করেছে সে ডক্টরের দেখাতে যাব। তো আমার সেলাইয়ের জায়গাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, তার জন্য ওখানে যাবো আর কি। তো চলো, আমার সোনামাও রেডি হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আমরা কিন্তু বেরিয়েও পড়েছি। আর আমার তনিমা আজকে আমাদের সঙ্গে যায়নি, কারণ হচ্ছে ওর এক্সাম ছিল, ওই স্কুল চলে গেছিলো। আর দেখো তোমাদের দাদাভাই, আমি আর তিন্নিমা অটোতে করে এসেছি। আমরা এখনও মানে গাড়িতে করে কোথাও যাই না, তার জন্য অটোতে করেই এসেছি। আর আমাদের যে ড্রাইভার উনি দাঁড়িয়ে আছে, বলল যে একটু দাঁড়াও, আমি ওনার কিছু একটা গাড়িতে হয়েছিল, স্টার্ট নিচ্ছিল না, তার জন্য দাঁড়িয়েছিলাম। মানে আমি বসে আছি, তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে। তারপরে একটু পরে আর কি বেরিয়ে যাব। তো দেখো এদিকে আমার তিন্নিমাকে নিয়ে তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছিলাম, এতটাই আওয়াজ ছিল তার জন্য ভয়েসটা মানে কেটে আবার আমি ভয়েস পরে দিয়ে দিলাম। তো চলো আমরা ডাক্তার দেখাতে যাব, ডক্টর কী বলে না বলে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো, তাই না? তো দেখো আমরা বাইরে বসে আছি, তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। ডক্টর যেহেতু আমাদের সঙ্গে আলাদাভাবে কথা বলবে, তার জন্য আমরা বসে আছি যে কয়েকটা পেশেন্ট আছে তাদের হয়ে গেলে তারপরে একটু কথা বলবো। আর আমাকে ভেতরে ঘরে নিয়ে গেছিলো, যেহেতু আমার তিন্নিমা এখান থেকেই হয়েছে, তোমরা চিনতে পারছো কিনা আমি জানি না। এই জায়গাটায় আমি গেল বছর যে কতবার এসেছি তার কোনো ঠিক ঠিকানা নেই, তার আমি মানে সংখ্যা বলতে পারবো না। কারণ হচ্ছে এমন এমন সময় গেছে, এমন এমন সময় গেছে যে আমি প্রত্যেক দিন দুবার করেও আমাকে আসতে হয়েছে। তো দেখতে পাচ্ছ আমার তিন্নিমা ওর পাপার সঙ্গে খেলছে। তো আমরা কি বলতো ভেতরে একটা রুমে ছিলাম, তো আমাদের বললো তোমরা একদম বাইরে বসবে না, ওকে নিয়ে এই রুমটার মধ্যে গিয়ে বসো যাও। তো আমার তিন্নিমা কিছুক্ষণ মানে খেলো আর কি, খিদে পেয়েছিলো। খাওয়ার পরে এখন ওর আর ভালো লাগছে না ঘরের মধ্যে থাকতে, তার জন্য তাকে একটু বাইরে নিয়ে আসলাম। বাইরের পরিবেশটা খুব ভালো লাগছে। আর এখানে আমি যখন ডক্টর দেখাতে আসতাম গেল বছর, আমি কিন্তু এখানেই বসে থাকতাম, আমার এই জায়গাটাই ভালো লাগতো। আমার ভেতরে মনে হতো দম আটকে আসছে। তো কী বলতো, আমার এই জায়গাটায় আসার পরে মানে চোখ দিয়ে মানে জল মানে বেরিয়ে যাচ্ছে, এই কারণে যে আমি ওকে পাওয়ার জন্য কত কষ্ট করেছি। এখানে প্রত্যেকটা দিন আসতাম আর ভগবানের কাছে ডাকতাম, ঠাকুর তুমি আমাকে সফল করিয়ে দিও, তুমি আমাকে সফল করিয়ে দিও। তো আমরা কোনোদিনই ভাবতে পারিনি যে আমার তিন্নিমাকে আমরা কাছে পাবো। তো দেখো আমার তিন্নিমা এখন আমাদের কাছে, আর তিন্নিমা কত বড়ও হয়ে গেছে। তো চলো ডক্টর দেখিয়ে পরে কথা বলবো।
এটাকে নিয়ে আমি কি করব? একদম দুস্তু মেয়ে, দুস্তু মেয়ে খাবে না, খাবেই না দুস্তু মেয়েটা। তো বক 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 করবে, একটু বক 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 করো, করো বক বক করো। দুস্তু মেয়ে, দুস্তু মেয়ে, দেখো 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 আমাদের দুস্তু মেয়েটা। দুস্তু মেয়েকে এখন খাওয়াবো, তোমরা দেখো কি করে, দেখো দেখবে তোমরা কি করে ও খাওয়াটা নিয়ে দেখবে।
তো ফ্রেন্ড, তোমরা তো দেখতেই পেলে ডক্টর দেখাতে গেলাম। তো কেন ডক্টর দেখাতে গেলাম তোমাদের তো বললাম যে বাড়িতে গিয়ে সব কিছু বলবো, যে কেন ডক্টর দেখাতে গিয়েছিলাম, ডক্টর বা কী বললো, তো তোমাদের সঙ্গে পুরোটা খুলে আর কি শেয়ার করি। তো কী বলো তো, আমি তো যখন ডেলিভারি আমার হলো, তখন আমার ডেলিভারি 1.5 মাস পরে আমি আমার বেবিকে নিয়ে এখানে চলে আসি মহারাষ্ট্রে, পশ্চিমবাংলা থেকে। তো আসার পরে আমার যেহেতু একার সংসার, আমার মানে সংসারে কাজ করার মতো, হেল্প করার মতো কোনো মানুষই নেই। আমার হাজব্যান্ড আছে, আমার এই দুই মেয়ে নিয়ে আমি আমার এখানকার সংসার। তো একটা 1.5 মাসে যখন বাচ্চা নিয়ে যখন সব কাজ করতে হয়, একটা বড় বাচ্চা আছে যার বয়স হচ্ছে মাত্র 7 বছর, 8 বছর, 8 বছর বয়স, তাকে নিয়ে তার সব কিছু করে দিয়ে তারপর ছোটো বাচ্চাকে সামলে মানে কোনো রেস্টই পাইনি আমি, মানে সব কিছু আমার করতে হয়েছে। যেখানে ডক্টর আমাকে বলেছে তোমার দুটো সিজার, তারপরে IVF করে বাচ্চা, তোমার কিন্তু পুরোপুরি একটা বছর রেস্ট নিতেই হবে। সেখানে আমি 1.5টা মাসও রেস্ট পাইনি, কারণ হচ্ছে সেরকম মানে সম্ভব ছিল না যে আমি রেস্ট নেব। কারণ হচ্ছে আমার মেয়ে আছে একটা, তার এখানে আসবে, সে একা কিছুতেই কিছু সব কিছু করতে পারবে না, কারণ ওর এখন সেই বয়সটা হয়নি, তাই না? ওর মাত্র 7 বছর বয়স, তো কী করে কী করবে বলো তোমরা? তো তার জন্য আমি সব কিছু ভেবে চিন্তে যে ভাবলাম যে না, চলে যাই, আমি আস্তে আস্তে সব করবো। কারণ হচ্ছে আমার শরীরটা দিয়ে দেখতে গেলে ওর যত্ন হবে না, কারণ ওর বাবার পক্ষে সম্ভব না যে চেম্বার সামলে তারপরে মেয়েকে সামলে সব কিছু করা সম্ভব কি? হ্যাঁ করতো হয়তো, আমি যদি থেকে যেতাম অবশ্যই করতো, কিন্তু আমার থেকে কষ্টটা ওর বেশি হতো, তাই না? তাই না? তার জন্য ভাবলাম যে ঠিক আছে, আমার তো কেউই নেই, আজ গেলেও যেতে হবে, 2 মাস পর গেলেও যেতে হবে। তো 1.5 মাস যখন বয়স, তখন আমি মানে পশ্চিমবাংলা থেকে এখানে চলে আসলাম।
তো আসার পরে যখন মানে একটা রাতে ঘুমাতে পারতাম না, সারাদিন কাজকর্ম করতাম আর ও রাতে ঘুমাতো না। মানে দুটো মাস রাতে ঘুমায়নি, রাতে জেগে থাকতো 3টে 4টে 5টা, কোনোদিন সকাল হয়ে যেত ঘুমাতো না ও। তার জন্য যে বসে থাকতাম, মানে হেলান দিতে পারতাম না, এখানে বসে থাকতাম, তারপরে বেস্ট ফিট করতো। আর পেছন দিকে আমার পুরো মানে পুরো এই কোমর টোমর সব ভেঙে, মানে কীরকম বলবো তোমাদেরকে, মানে ভেঙে চুরে আসতো। কিন্তু ওই যে মা তো সহ্য করতে হয়, তাই না? তো এরকম করতে করতে অনেকটা দিন গেল, আমি কিছু বলতাম না, আমি ভাবলাম ঠিক আছে কমে যাবে, সিজার হয়েছে তো হয়তো তার ব্যথার জন্য এরকম হচ্ছে, কমে যাবে। কিন্তু কিছুতেই কমে না, কিছুতেই কমছে না। এই পায়ে যন্ত্রণা, যেহেতু এই দুই পায়ে আমার প্রচুর পরিমাণে ইঞ্জেকশন দিতে হয়েছে, তোমরা অবশ্যই জানো যারা পুরনো বন্ধু আছো, ইঞ্জেকশনগুলো দেওয়াতে আমার এই দুই পা এমনিতেই মানে ব্যথা। তারপরে হচ্ছে এই সিজারের যে কাটা দুটো, আমাকে বলেছিল যে তোমার ডেলিভারি যে হয়েছে আমার মানে ওপরে একটু কাটা, নিচে একটু কাটা। আর যাদের 5 বছরের ডিফারেন্স থাকে তাদের হচ্ছে বলে যে জায়গায় কাটা থাকে সেই জায়গা থেকে কাটে আর কি। তো আমার যেহেতু 7-8 বছরের ডিফারেন্স হয়ে গেছে, তার জন্য আমার মানে ওপরে কাটা ছিল বা নিচের দিকে কেটেছে। তো ডক্টর বারবার করে বলে দিয়েছে আমাকে আমার প্রচণ্ড পরিমাণে আমাকে রেস্ট নিতে, সেই তুলনায় আমি রেস্ট পাইনি গো। তার জন্য এরকম খুব ব্যথা, রাতে ঘুমাতে পারতাম না। তারপরে আমি ভাবলাম যে না, একবার ডক্টর দেখিয়ে নিই। ভেবেছিলাম যে বাড়িতে গিয়ে যে ডক্টর আমার ডেলিভারি করিয়েছে সেই ডক্টরকে দেখাবো, কিন্তু এত যন্ত্রণা, এত যন্ত্রণার পরিমাণটা বেড়ে গেছে যে আমি ডক্টর না দেখিয়ে পারলাম না। আর ধীরে ধীরে আমার শরীরটা মানে শুকিয়ে যাচ্ছে, মানে এরকম আর কি হয়ে গেছিলো। তারপরে আমরা ডিসিশন নিলাম না, এখানে ডক্টর আগে দেখাই, তারপর বাড়িতে গিয়ে পরে দেখা যাবে। যে আমার IVF করেছে তাকেই আমি দেখাই আগে। তো সেই মতে আর কি তোমাদের দাদাভাই আমি সিদ্ধান্ত নিয়ে ওই ডাক্তার দেখাতে গেলাম। তো ডক্টর দেখাতে যাওয়া মাত্রই ডক্টর আমাকে দেখে বলছে, তুমি এত রোগা কেন হয়ে গেছো? মানে আমি একদমই পুরো মানে যেমন কী বলবো তোমাদের, হয়তো ক্যামেরা বোঝা যাচ্ছে না, হ্যাঁ, কিন্তু তোমাদের সামনে দাঁড়িয়ে থাকলে তোমরা বুঝতে পারতে আমি কতটা রোগা হয়ে গেছি। হ্যাঁ, উনি ওকে দেখে বলছে তুমি এত কী করে রোগা হয়ে গেলে, তুমি তো এত রোগা ছিলে না তুমি। এবার তোমাদের দাদাভাইকে বলছে যে ওর ঠিকমতো যত্ন নিতে, আমার যত্ন নিতে, আমাকে ঠিকমতো খেয়ে মানে খাওয়া দাওয়া, আমার তো খাওয়া দাওয়ার তো কোনো কিছুর অভাব নেই। সত্যি কথা বলতে ভগবানের মানে দয়ায় আমাদের খাওয়া দাওয়া সবসময়, খাবার সবসময় আমার ফ্রিজে থাকে, কিন্তু আমি যে খাবো সেই টাইমটা পাই না। আমি যে খাবো আমাকে সব কিছু এনে দেয়, হরলিক্স থেকে শুরু করে প্রোটিন পাউডার থেকে শুরু করে দুধ থেকে শুরু করে ফল থেকে শুরু করে কোনো কিছুর কমতি দেয় না, আমাকে সব কিছু এনে দেয়। কিন্তু আমি যে করে খাবো সেই সব সময়টুকু আমি পাই না। আর তোমাদের দাদাভাইয়ের সময় হয় না কেন, যেহেতু আমাদের ঘর হচ্ছে এখানে, ও মানে নিজের খাবারটাই সময় পায় না, তো আমাকে কি খাওয়াবে বলো? তো ও পুরোপুরি চেষ্টা করে যে আমাকে যত্ন করার, কিন্তু ওই যে বলে না যে আমার দুটো বাচ্চা, এদিকে আমরা দুজনে একা, মানে কেউ কাউকে যে সাপোর্ট করবো সেটা এখন পাচ্ছি না। না আমি বাচ্চার জন্য ওকে সাপোর্ট করতে পারছি না, ও ঘরের জন্য আমাকে সাপোর্ট করতে পারছে, মানে এরকম হয়ে গেছে আর কি। তো ডক্টরকে বললাম যে সেমন কোনো ব্যাপার না, আমাদের ঘরে খাবারের কোনো অসুবিধা নেই, আমাদের সব কিছু এনে দেয়, কিন্তু ওই যে আমি খাওয়ার টাইম পাই না। তো আমাকে ডক্টর বললো তোমার খাওয়া দাওয়া সব কিছু ঠিক করতে হবে, তোমার টাইম টু টাইম ঘুমাতে হবে। আমি একটু বললাম যে আমার বাচ্চা এরকম ঘুমায় না, আমি কী করে ঘুমাবো? তো বললো যে এখন তো ছোটো, আস্তে আস্তে ও ঘুমোবে।
তো এরকম আর কি বললো। তো তারপরে ডক্টর একটা প্রোটিন পাউডার লিখলো, বললো ওই প্রোটিন পাউডারটা 2 চামচ করে প্রত্যেক দিন দুধের সঙ্গে এক গ্লাস করে খেতে বললো। আর ভিটামিন টনিক লিখলো একটা, আর হচ্ছে ক্যালসিয়ামের ওষুধ খেতে বলেছে। বলেছে আমাকে 1 বছর ক্যালসিয়ামের ওষুধ খেতে হবে। ক্যালসিয়াম আমার শরীর থেকে একদম কমে গেছে, আর আমার রক্ত অনেকটাই কম, তার জন্য ওই বেদানার রস, বিটের রস এসব খেতে বলেছে। তো কী বলতো, মানে দেখো আমিও কি চাই না যে আমার শরীরটা ভালো হোক, আমি সুস্থ থাকি। ওই যে আমি ওই দুটো বাচ্চা মানে ওদের করে আমি নিজের প্রতি যত্ন নিতে পারি না, মানে চুলটা মানে দুদিন তিন দিন পরে আসতে যাচ্ছি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। মানে আমি হিমশিম খেয়ে যাচ্ছি, পারছি না একা একা, যেহেতু হেল্প করার মতো কেউ নেই, বাচ্চাটা ধরার মতো কেউ নেই, কেউ না ধরলে আমি রান্না করতে পারি না, আমি কোনো রকম মানে এক তরকারি ভাত করে রাখি, এরকম একটা ব্যাপার। তো তার জন্য আমার শরীরটা এরকম হয়ে গেছে আর এরকম ব্যথা। তো ওষুধগুলো দিলেও বললো তুমি কন্টিনিউ ওষুধগুলো খাও, আস্তে আস্তে ব্যথা কমে যাবে, আর রেস্ট নিতে হবে, রেস্ট না নিলে তোমার কিন্তু কোনো কিছু ঠিক হবে না। তো ওটাই হচ্ছে মেন ব্যাপার, রেস্ট আমি কী করে নেবো বলো, আমার তো কেউ করার নেই না যে আমি রেস্ট নেবো। তো রেস্টটা নেওয়ার চেষ্টা করব, দেখা যাক কী হয়, ততক্ষণই পারবো। কিন্তু আমি জানি যে ছোটো বেবি থাকলে কোনো দিন ওটা হয় না। তো ওষুধগুলো খাচ্ছি, খেয়ে এখন মানে আজকে খেলাম আর কি। তো দেখি খেয়ে কেমন থাকি না থাকি। তারপরে বলেছে যে কিছুদিন পর মানে ওষুধ শেষ শেষ হয়ে গেলে তারপর আবার যেতে বলেছে। তো খাই, দেখা যাক কী কেমন হয়, সেইটা বুঝে আর কি যাবো। তারপরেও ভেবেছি যে আমি যেখানে সিজার করেছিলাম সেখানেও যাব, সেই ডক্টরের কাছে যাব। যখন আমি দিওয়ালির সময় যাব, মানে কালী পুজোর সময় বাড়িতে যাব, তখন আমি ওখানে গিয়ে ওই ডক্টরও দেখাবো। কারণ হচ্ছে মানে আমার যখন প্রথম সিজার হয়েছিল আমার কোনো দিনই কোমর ব্যথা করেনি, আর কোনো দিনই আমার পেটে সেলাইয়ের জায়গা ব্যথা করেনি, কারণ হচ্ছে আমার পেস্টিং করা, কোনো দিন আমার ব্যথা করেনি। কিন্তু ওর বেলায় আমার প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। হ্যাঁ, এটা আমি জানি যে আমার আগের বেবি যখন হয়েছিল আমি 3 মাস পুরো কোনো কাজই করিনি, 3 মাস পুরো রেস্ট, খাওয়া দাওয়া সব আমার মা দিয়েছে, কোনো কিছুই আমার করতে হয়নি। আর যেহেতু আমার একটা বেবি আছে তার জন্য আমি এইবার কোনো রেস্ট নিতে পারিনি। আর আমার শরীর আগের দিয়েই দুর্বল, কারণ হচ্ছে আমার ডেলিভারি যখন হবে তখন থেকে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, অনেক কিছু হয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো কী হয়েছিল না হয়েছিল। অবস্থা আমার খারাপ ছিল, তার জন্য আমার শরীর এত কমজোরি হয়ে গেছে, তার জন্যই এত ব্যথা বেদনা আর কি এইসব। তো তাও ডক্টরের কাছে গেলাম যে কিছু এর তো একটা ওষুধ হবে তাই না। তো ডক্টর বললো তুমি ওষুধগুলো খাও, নিজের শরীর ঠিক করো, তুমি যদি ঠিক থাকো তো তোমার বাচ্চারা ঠিক থাকবে, তাই তো। তো আমি সেই মতো ওষুধগুলো এখন কন্টিনিউ খাবো, দেখা যাক কতখানি ভালো থাকি। তোমরা আশীর্বাদ করে যেন আমার এসব ভালো হয়ে যায়। মানে তোমাদের কি বলবো, মানে এত শরীরের দিক থেকে আমি কমজোরি হয়ে গেছি না, মানে আমি যেটুকুনি কাজ করছি মনের জোরে, আমি শরীরে কোনো জোর পাচ্ছি না, এরকম আর কি। তো মনে হয় যে কেউ যদি আমার কাছে থাকতো, আমি 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমাতাম, তাহলে মনে হয় একটু ভালো লাগতো। কিন্তু ওই যে আগে ঘুমাতে পারতাম না, একটা বছর ঘুমাতে পারিনি আমি, শুধু আমার তিন্নিমা হবে তার জন্য আমি ঘুমাতে পারিনি। ঘুমাতে চাইলেও ঘুমাতে পারতাম না, শরীরে ব্যথা করতো, পায়ে টান ধরতো, বসতে পারতাম না। আর এখন ঘুমাতে চাইলেও ঘুমাতে পারছি না।
তো এইভাবেই চলছে দিনগুলো। তো ডক্টর আমাকে এই কথাই বললো, তুমি ওষুধগুলো ঠিক মতো খাও আর তোমার প্রচণ্ড পরিমাণে রেস্ট নিতে হবে, তাহলে তুমি তাড়াতাড়ি সুস্থ হবে। আয়রন বড়ি খেতে হবে, ভিটামিন খেতে হবে। তো এগুলো বললো, তার জন্যে আর কি ডক্টরের কাছে যাওয়া। যে আমার কোমর দিয়ে থাই, মানে থাইগুলো পা দিয়ে পুরো অবশ হয়ে যাচ্ছে আর খুব যন্ত্রণা করছে, আর শরীরে আমি কোনো জোর পাচ্ছি না, আমার ওয়েট কমে যাচ্ছে। আমার বয়স আন্দাজে আমার ওয়েট হচ্ছে 47 কেজি ওয়েট। তোমরা ভাবো কত ওয়েট আমার কম। তার জন্যই আমাকে এসব খেতে বলেছে, প্রোটিন পাউডার দিয়েছে, বলেছে কন্টিনিউ দুবার করে খাওয়ার জন্য। তো দেখি আমি খেয়ে দেখি কতটা শরীর আমার ভালো হয় না হয়। যদি ভালো হয় বা খারাপ হয় তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো, তাই না? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, যদি বেশি ভালো লাগে একটা কমেন্ট করো। তো আজকের মতো টাটা। তো আমিও সুস্থ হয়ে যাই সেটাই তোমরা আশীর্বাদ করো, কারণ হচ্ছে আমার দুটো বেবি আছে, তাই জন্য ওকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, ওদের দেখতে হবে আমাকে, তাই না? তো চলো, আর যতই যন্ত্রণা হোক যাই হোক ওদের সামনে আমার হাসি মুখেই থাকতে হয়। কষ্ট হলেও কষ্টটা মানে আমি বুঝতে দিই না, যতটা পারি আমি মানে হাসি মুখেই থাকি। আমি কী বলতো, আমি মানে ধর কেউ যদি জিজ্ঞেস করে তুই কেমন আছিস বা কেমন আছো, হ্যাঁ ভালো আছি, বলতে ইচ্ছা করে না যে খারাপ আছি, হ্যাঁ আমি ভালো আছি, তো আমি এরকমই। তো চলো অনেক বকবক করে ফেললাম, তোমাদের জানানোর ছিল জানিয়েও দিলাম। তো আজকের মতো টাটা, কালকে আবার নতুন অবস্থায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো টাটা, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কোনোদিনই এগোতে পারবো না, তোমরা সাপোর্ট করো, তোমরাও খুব ভালো থেকো।